একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। গানের কথা শুনে আপনারা অলরেডি বুঝে গেছেন আজকে আমি আপনাদের সামনে কোন ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব একটা গ্রামের সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে একটা গ্রামের ভিডিও। আমি এর সাথে সাথে আপনাদেরকে দেখাবো যে পালপাড়া আছে, সে পালপাড়া কিভাবে হাঁড়ি পাতিল বানায় সে বিষয়টাও, এবং এর সাথে শেয়ার করব এখানে যে চাষাবাস হয় এই বিষয়টা শেয়ার করব, আর গ্রামের যে বাড়িঘর আসলে দেখতে কেমন সেটাও আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Sayed Vlogs-এর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আসছি একটা গ্রামে। তো আপনার ওই যে পালপাড়া, ওখানে যে হাঁড়ি পাতিল বানায়, ওটার সাথে আবার এই যে গ্রামের যে বাড়িঘর সে বিষয়টা একটু শেয়ার করলাম আপনাদের মাঝে। তো আমার সাথেই থাকুন, চলুন আজকের ভিডিওটি শুরু করি। গ্রামের রান্নাঘরগুলো এরকমই। এটা কি গরু রাখেন না?
না না, গরু রাখি না ভাই, গরু অন্তকে রাখি নাই, কিনি নেই।
আর
পাইলাম তো অনেক একটু রেন্টে আছি,
এটা কিন্তু রান্নাঘর।
পরে থাকি।
এটা একটা বাড়ি করছে, এদিকে কিন্তু টিন শেড বাড়ি। আর বাড়ির সামনেই দেখেন গেন্দা ফুলের বাগান। ফুলগুলো একটু যেহেতু শীত একটু কমতেছে, ফুল একটু কিন্তু ই হয়ে যেতেছে গা, আস্তে আস্তে একটু ফুলের সৌন্দর্য একটু কমার দিকে আছে। আর এটা হলো যে বাইগো বাড়ি, যে ভিডিও করলাম এটা।
গরিব মানুষ ভাই, কি করবো, কাম কাজ করে খান না নিজে।
বাড়িটা দোতলা বাড়ি। আবার দেখেন কি আছে, পেয়ারা গাছ। একটা গ্রামে আসলে গ্রামের বাড়িগুলোতে যা থাকে সবই আছে। মুরগি, এটা কি মুরগির কুটি না? মুরগির কুটিটা গোল করে বানানো হয়েছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিসে সার দিতেছেন তাই না?
এই ঘাস খেতে
ভুট্টা কেমন এবার, কেমন আবাদ হয়েছে?
ভুট্টা তো আছে মোটামুটি হয়েছে, কিন্তু সুবিধা দেওয়া লাগে
হ্যাঁ,
একটা সুবিধা মতো লাগে।
কত বিঘা চাষ করছেন?
না, ওই আপনার এক পাখি জায়গা বলছে আর কি।
এক পাখি বুনছেন? এটা ঘাসে কি সার দিলে ঘাস আরো বেশি হইব না?
ঘাস বাড়বো তাড়াতাড়ি।
ভুট্টা এবার কম হওয়ার কারণ কি?
কম হতে বৃষ্টি হলো না কেন?
ও, বৃষ্টি হয় না দেখা না?
বৃষ্টি হলে পরে সবচেয়ে ভালো হতো।
হ্যাঁ।
আমার পানি নদী থেকে পানি নিয়ে দিতেছি, বুঝছেন, মোটর গাড়ি তো পানির জন্য ভুট্টা কম আর কি।
হুম। ভুট্টা করলে মটর কাটতে হইব। সবুজ শ্যামল ছায়াগেড়া মায়াগেড়া আমাদের গ্রাম কতই না সুন্দর। গ্রামের মানুষগুলো এখনও সহজ সরল জীবনযাপন করে। তাদের খাওয়া দাওয়া, চলাফেরা সব কিছুই যেন আধুনিকতার কোনো ছাপ নেই, সহজ সরল, তার সরলতার ছাপ। তারা এখনও মানুষকে অনেক সম্মান করে, অনেক ভালোবাসে। গ্রামে যে ভালোবাসাটা আছে সেটা হয়তো শহরে নাই, অন্য কোথাও আপনারা দেখতে পাবেন না। গ্রাম আসলেই যে শিকড়, শিকড়ের সন্ধানে মানুষ যে গ্রামে বসবাস করে বা গ্রামের যে মানুষের শিকড়, তাদের এই সুন্দর নম্র ভদ্র ব্যবহারই এটার প্রমাণ। যতটুক আপনার চোখ যাবে সবুজে সবুজে যেন আপনার মন প্রাণ সব কিছু ছুঁয়ে যাবে। গ্রামে এখন প্রচণ্ড সবজির চাষাবাস হয়েছে। আর আমরা যেখানে এই যে বেড়া, খেতে বেড়া চড়াইতে আসছে, বেড়াগুলা ঘাস খাইতেছে।
এই যে গ্রামটা, আর এদিকে অনেক ভুট্টা চাষ হয়, আপনার অনেক ভুট্টা ক্ষেত আছে, মানে যতটুক আপনি দেখা যাইতেছে ততটুকুই খালি ভুট্টা ক্ষেত। এই যে ভাই বেড়া নিয়ে আসছে, বেড়া কয়টা আছে ভাই?
না দুটাই এখানে কথা দ্বারা আসতে।
তাই আসলে আমি কোন গ্রামের ভিডিওটি শেয়ার করলাম সেটা আপনাদেরকে একটু বলা দরকার। দেখতেই পারছেন লাউগুলো ঝাঁকায় ঝাঁকায় লাউ, একদম অসাধারণ লাগছে দেখতে। এই গ্রামটি হলো নৈহাটি গ্রাম, এটা কালিয়াকৈর উপজেলার একটি অন্যতম সুন্দর চমৎকার একটি গ্রাম। দেখাই যাচ্ছে কিষানিরা ব্যস্ত তাদের ক্ষেত লাগানোর কাজে, আর সারি সারি তাল গাছ যেন একটা সময় এই মাটির জিনিস খুব ব্যবহার হতো, আমরা ছোটোকালে দেখেছি, আমাদের মা চাচিরা আত্মীয় স্বজন ব্যবহার করতো, কিন্তু এখন কালের বিবর্তনে মাটির হাঁড়ি পাতিল হারিয়ে গেছে। তো আমি আমার আজকে খুব ইচ্ছা হয়েছে যে মাটির জিনিসপত্র কিভাবে বানায় সেই কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো দেখুন, চলুন দেখি মাটির পাতিলগুলো কিভাবে তারা বানায়। বিক্রি করেন এই যে বেনিপুর হাটে?
হ্যাঁ,
হ্যাঁ, কয়টা বানান যায় দিনে? আরে মাটি কই থেকে নেন? আশেপাশের থেকে না?
আশেপাশে দূরে থেকে আনে, টাকাই তাই না দেয়।
টাকা তাই না দেয় না? ওই এই বেনিপুর হাটে আবার বেচে ফেলান?
হ্যাঁ, মাটি কিনে রাখি।
আদাব।
আদাব।
এই যে এইভাবে ছানা করা লাগে না?
হ্যাঁ।
কেন?
আর এই যে
এটা চাক, ঘোরানি চাক।
এটা কি আগে ব্যবহার করতেন?
আগে ব্যবহার করছি।
এখন আর করেন না?
এখন ওটা চলে না।
এখন কি
বাজার আগে বন্ধ হয়ে গেছে গা। তারপর সে কলসের ঠেলার মধ্যে আগে বিতেছে জল খাইছে, হ্যাঁ ওটা বন্ধ হয়ে গেছে গা। কোনো বাসে মনে জোগাড় হয়েছে বাবু।
তাহলে তো সমস্যাই। আর এটাতে পাও দাই পারান একটু।
পাও দেওয়া পারা, এটা পাও দেওয়া পারি, এই যে
আচ্ছা দেখি পারান, দেখি কিভাবে পারান। এটা কি ওই যে পাতিল বানাইবেন তার আগে এটা কি, এটা কি বলে?
এটা মন্থন করা হয় মাটিকে।
মাটি মন্থন করতেছেন না?
মাটিকে মন্থন করতে হয়, আহাল বাসন লাগে।
জি, আল বাইসা মাটিটা একদম ফ্রেশ করা লাগে।
ফ্রেশ করে তারপরে সে যে কোনো কাজ করা যায়।
হ্যাঁ। কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত আছেন?
ব্যবসাতে অন্তত 70 বছর কম।
70 বছর হয়ে গেছে?
70 বছর, 75-এর বেশি হইব।
এই ব্যবসার মধ্যে আছে?
4800 48 বাংলা সালে জন্ম, কখন কত বছর চলছে?
অনেক অনেক।
48 সালে যে
এই ততদিন ধরে এই করতেছেন। আগে
এই করতেছি, আর কোনো আমাদের কর্ম নাই, খালি এই মৃৎশিল্প এইটাই করতেছি।
ও আগে কে করতো? ওই যে মানে পূর্বপুরুষরা করতো না?
আগে পূর্বপুরুষরা করছে, সেই জাত ধারা আমরা পাইছি।
আর আর আপনি কতদিন ধরে করতেছেন? মানে
আমি অন্তত করলাম অন্তত নিচে 60 বছর ধরে অন্তত।
বন্ধুরা মাটিগুলো এইভাবে ছানা করে দেখেন। আমি এখন আছি, এটা কি পালপাড়া কয় না?
বিনুপুর পালপাড়া
বেনিপুর পালপাড়া। এই যে মাটির যে পাতিল বানায়, তো এই বিষয়টা একটু আপনাদের মাঝে শেয়ার করি। মাটিগুলো এইভাবে ছানা করার পর এটা হ্যাঁ কি কয়, এটা মথন করে না?
মন্থন করা হয়।
এই যে দেখতেছেন যে দাদা কিন্তু ব্যস্ত এই যে কাজ নিয়ে। এভাবেই করার পরে যে গুড়াগাড়ি থাকে ওগুলো বাইসা এই করে।
হ্যাঁ,
তাহলে ও অনেক বছর যাবত এই ব্যবসায়ী আছেন।
এই ব্যবসায়ী আছি, আর কোনো অন্য ব্যবসা করি না।
তাহলে এখন ব্যবসা একটু মন্দা, আগে ভালো ছিল।
হ্যাঁ, আগে ভালো ছিল
হ্যাঁ, তারপরে যেহেতু পুরান ব্যবসা মানে বাদ দিতে পারতেছেন না।
না, আর কি এখন বয়সই গেছে বাবা, যে আমরা আর কি ব্যবসা করবো আর যাই এখন তো পুরা বুড়া মানুষ বুড়া এলে সব ওকে হয়ে জায়গা, গাড়ি ঘোড়া উঠলে পাশে যাও, বুড়ারা উঠলে পাশে যাও।
হ্যাঁ, তাই যাই হোক, এখন এইটা করে অভ্যাস হয়েছে, এটাই করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আচ্ছা ভালো থাকেন, আদাব আদাব।
হ্যাঁ, আদা আদা আদা
বন্ধুরা এই যে এই পাতিলগুলা দেখেন বানানো হয়েছে, যে পাশটাতে এগুলা বানায় রাখছে বিক্রি করার জন্য। আর এই যে দেখেন এগুলা কিন্তু নতুন পাতিল, আর ওগুলা পুরাতন পাতিল। এগুলা এই পাতিলগুলো বিশেষ করে এই অঞ্চলে যে দই বানায় তারা ওনারা কিনে নিয়ে যায়। আর ওই যে দাদা ওইটা মাটি মইতা দিতে আছে, আর এখানে দিদি বা হ্যাঁ উনি বানাইতেছে। এই যে বানানোর সিস্টেমটা দেখেন কিভাবে করে, এই যে এমনি বানায়।
আর কেউ দেখায় ওইটা পাওয়া।
যদি আমার আজকের ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো এই পালপাড়া আমি হাঁড়ি পাতিল বানানো এর আগে কখনো দেখিনি, তো আজকে সচক্ষে দেখলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আমার আশা বা প্রত্যাশা দুটাই আপনাদের কাছে রইল। তো এভাবেই তারা এখনও সেই পুরাতন আদি ব্যবসা ধরে রেখেছে যুগের পর যুগ, বছরের পর বছর ধরে। ইতিহাস আর ঐতিহ্যের তারা দ্বারক বাহক হয়ে আজও তারা এই কাজেই লিপ্ত আছে।
দুইটা ডাইস চেঞ্জ করা লাগে দর্শক।
হ্যাঁ।
দুইটা গাছ চেঞ্জ করতে হয়।
হ্যাঁ দর্শক বন্ধুরা, একটা ওই যে এই করছে, আবার এটা দিয়ে আর একটু গোল করা লাগে। আগে আপনারা দেখছেন, এটা দিয়ে কিন্তু আবার মানে ভিতরে একটু জায়গা তৈরি করা লাগে। ওরকম চিতনাইয়ে তো আর দই রাখতে পারবে না। এটাই করার পর এই যে এখানে রাখে, এখানে রাখানোর পর আবার এটা এই যে রোদ্রে শুকা দেয়। এই যে কিনা দেখেন রোদ্রে শুকা দিছে এই পাতিলগুলা। রোদ্রে শুকাই গেলে পাতিলা মানে বিক্রির উপযোগী। রোদ্রে কয়দিন শুকান লাগে? 3 দিন শুকানোর পরে আবার এটা ওনারা বিক্রি করে দিবে এই হাটে, বা অর্ডার দেওয়া থাকে, পরে নিয়ে এসে নিয়ে যাবে। ধান বাজার কি, সরি মুড়ি বাজার কি কি বলে এটা?
গাজর, গাজর, মুড়ি ভাজা গাজর।
মুড়ি বাজার জাজর। এখন মুড়ি যেহেতু মেশিংয়ে বাজে একটু কম বিক্রি হয় এগুলা। অনেক সময় ধরেও যদি গ্রামের গল্প বলি বা গ্রামের দৃশ্য আপনাদেরকে দেখাই, তবু হয়তো মন ভরানো যাবে না বা আপনার মন ভরবে না। গ্রামের পরিবেশটা আসলে এতটা সুন্দর। তো বন্ধুরা, তারপরেও তো ভিডিওটি আমার শেষ করতে হবে। তো আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দর্শনীয় স্থানে, নতুন কোনো হাটে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।